নিধির বাবার প্রচণ্ড জ্বর, এখন আমি যাচ্ছি নাস্তা কিনতে, ঘরে আটাও শেষ। নিধির বাবাকে বললাম তুমি শুয়ে থাকো, আমি যাই, কারণ ওর জ্বর আসছে। এখন আমি যাই। তো চলেন, এই সামনেই হোটেলের দোকান, মানে হোটেল, যাব নাস্তা আনতে। অসুস্থ শরীর নিয়ে ঘুমায় আছে, নাহলে ওই যায় সবসময় আনতে নাস্তা। আর বাইরে ভালোই রোদ উঠছে আজকে, আজকে অনেক গরম।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। নিধির বাবার তো জ্বর আসছে, তো ঘরে আটাও শেষ হয়ে গেছিলো, তাই ভাবলাম যে নিচ থেকে নাস্তা নিয়ে আসি। আসলে আমার সংসারে যাবতীয় যত বাজার সেই করে, আমার কিছুই করা লাগে না। এখন অসুস্থ, সে জ্বরে পড়ে আছে, তাও বলতেছে যে দাও দাও আমি নিয়ে আসি যে নাস্তা। তো আমি বললাম যে না, তুমি শুয়ে থাকো, পাশে যেহেতু আমি নিয়ে আসি। তো আমাদের বাসার পাশে এই হোটেলটা, আমরা আগে এই বাসায় ছিলাম, এই সামনের বিল্ডিংটা। তো এখান থেকে আবার কিনা পরোটা নিয়ে আসলাম। এসে আবার নিধির বাবাকে ঘুম থেকে উঠালাম, উঠায় বললাম যে তুমি উঠো, নাস্তা খেয়ে নাও। ও প্রচুর ঘুমাচ্ছে আর বলছে ও নাকি কিছুই ভালো লাগছে না, আর প্রচুর ঠান্ডা লাগছে আর শরীর ব্যথা। এই জ্বরটা মানুষকে এত অসুস্থ করে দিচ্ছে, মানে শরীর ব্যথায় নাকি মানুষ অনেক কাহিল হয়ে যাচ্ছে। যাই হোক, যে যেখানে আছেন সুস্থ থাকেন, এই জ্বরটা খুবই খারাপ, আর সাবধানে থাকেন। এখন আমি গরম গরম চা বানাই দিলাম ওকে, তো আমিও নাস্তা খেয়ে নিব, আমারও প্রচুর খিদা লাগছে। তো এখন ওকে ঘুম থেকে উঠায়া বাথরুমে পাঠাইলাম, এখন ও আসবে, আসলে দুজন মিলে নাস্তা খেয়ে নিব। আর দুপুরে তেমন কোনো বাজারও ছিল না, ফ্রিজে কয়েক টুকরা চিকেন ছিল। আমি আবার যখন চিকেন আনি তখন একটু একটু করে জমায় রেখে দিই, তাই ভাবলাম যে আজকে এগুলাই কিমা করে তরকারির মতো রান্না করে ফেলি। যেহেতু নিধির বাবা অসুস্থ, ও বাজারে যেতে পারবে না, আর আমারও ভালো লাগছে না বাজারে যেতে। আমার ঘরে যদি কেউ অসুস্থ থাকে, আমার না রান্না বান্না যেই কোনো কাজে কিছুতেই মন বসে না। আমি যখন আমার মার বাড়িতে ছিলাম তখন না, আমার নেহা যখন ছিল, মানে ছোট ছিল, তখন একটু জ্বর আসলে অসুস্থ হলে এভাবে আমি ক্লান্ত হয়ে যেতাম আর এত চিন্তা করতাম আর কান্না করতাম। আমার মা আমাকে অনেক বুঝাইতো। আমার মা বলতো যে তুমি যদি এতটুকুই ভেঙে পড়ো, সামনে জীবনে চলার পথে অনেক চড়াই উতরাই হবে, তখন তুমি কি করবা? জীবন মানেই যুদ্ধ, জীবন মানেই সংগ্রাম। আসলে মার কথা না অনেক মনে পড়ে। মা বিপদ আপদ আসলে অনেক সময় মা আমাকে অনেক হেল্প করতো, আর বিপদ আসলে অনেক বুঝাইতো।
যে এটা এভাবে করো, ওইটা ওইভাবে করো। এখন তো মা নাই, আমি এখন নিজেকে নিজে সামলাই। আর বাচ্চারা অসুস্থ হইলে এখন কিছু করার নাই, কারণ আমাকেই সব করতে হবে। মা থাকলে তো মা রান্না করতো আর আমি বাচ্চার পাশে বসে থাকতাম। এখন নিধির বাবা ঘুমায় আছে, তো ওর জন্য চিন্তা করতেছি ওকে কি রান্না করে দিব। ও তো মুরগিটা খায় না, এভাবে রান্না করে দিলে হয়তো একটু খেতে পারে। তো এইভাবে একটু রান্না করে দিচ্ছি। এখানে আমি হলুদ, মরিচ, আদা, রসুন, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। আসলে মাংস রান্না করতে যা উপকরণ লাগে সেগুলাই আমি দিয়ে দিলাম। এখানে আমি টমেটো সস যদি থাকতো তাহলে আরও ভালো হতো, যেহেতু নাই এভাবেই আমি রান্না করব। আলুটা আমি ভালো করে কষায় নিব। মশলাটা যখন তেলের উপরে উঠে যাবে তখন আমি আলুগুলা দিয়ে দিব। তারপরে আলুটা কষানোর পরে পানি দিয়ে আমি যেই চিকেনগুলা ভেজে রেখেছিলাম সেগুলা দিয়ে দিব। আর রান্না করতেছিলাম আর ভাবতেছিলাম যে ঘরে একটা মানুষ অসুস্থ থাকলে আসলে বোঝা যায় যে কেমন লাগে, মনের ভিতরে কেমন জানি একটা অশান্তি কাজ করে। আল্লাহ পাক সবারই সুস্থতা দান করুক। আমি মনে করি দুনিয়াতে আল্লাহর সুস্থতা আর টাকা পয়সা এই দুইটা যদি থাকে দুনিয়াটা খুবই সুন্দর আর জীবনটা অনেক সুন্দর। একটা মেয়ের জীবনে স্বামী যদি ভালো থাকে তাহলে কিন্তু আর কিছুই লাগে না। যেমন ধরেন টাকা পয়সা যেমনই হোক, কর্মঠ হোক, সেটাই কিন্তু অনেক বেশি একটা মেয়েদের জন্য আমি মনে করি। আমি জানি না, এখনকার মেয়েরা তো অনেক চালাক, কারণ আমরা যখন ছোট ছিলাম বা আমরা যখন আমাদের বিয়ে হয়েছে তখন কিন্তু আমরা এত কিছু চিন্তা করিনি। আর এখনকার মেয়েরা কিন্তু টাকা পয়সা না হইলে, স্বামী কর্মঠ না হইলে, স্বামী সচ্ছল না হইলে তাহলে কিন্তু ওরা বিয়েই করে না। আর আমরা কিন্তু এত কিছু কিন্তু চিন্তাই করি নাই। যাই হোক, কথা বলতে বলতে আমি কিন্তু রান্নাটা প্রায় হয়ে যাচ্ছে। এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানিটা যখন বলক আসবে, এই যে বলক এসে পড়ছে, এখন আমি ভেজে রাখা চিকেনগুলা দিয়ে দিব। এভাবে রান্না করে দেখতে পারেন, খুবই মজা লাগে। আমি একদিন পেঁয়াজ দিয়ে রান্না করেছিলাম, আলু দেই নাই, সেটাতে আবার টমেটো সস, সয়া সস, গোলমরিচের গুঁড়া দিয়ে রান্না করেছিলাম, সেটা কিন্তু খেতে আরও মজা হয়েছিল। আজকে আলু দিয়ে রান্না করেছি বলে আমার দুই মেয়ে একটু রাগই করেছিল, বলছিল যে তুমি এভাবে রান্না করছো কেন, আলু দিলে ভালো লাগে না। আমি আবার বললাম যে দেখি একটু ভিন্নভাবে রান্না করে। আসলে আলু দিয়ে রান্না না করে পেঁয়াজ দিয়ে রান্না করলে বেশি ভালো লাগে। এখন আবার নিধির বাবাকে ঘুম থেকে উঠালাম, ওকে আবার উঠায় বললাম তুমি একটু মুখ টোক ধুয়ে আসো, ভালো লাগবে, কিছু খেয়ে নাও। ও আসলে কিছুই খেতে চাচ্ছে না, তারপরেও তো ওকে জোর করে খাওয়াতে হবে, যেহেতু না খেলে আরও অসুস্থ হয়ে যাবে। তো এই যে তরকারিটা আমি বাটিতে বেড়ে নিলাম, এখন আমরা সবাই মিলে খেয়ে নিব।
নিধির বাবাকেও আবার দিয়ে দিচ্ছি। ও বলল যে আমাকে অল্প করে ভাত দাও, আমি বেশি খাবো না। ও কিন্তু এই ভাত 3 ভাগের 1 ভাগও খায় নাই, আমি খেয়ে নিয়েছিলাম, শেষে ও রেখে দিয়েছে। আসলে জ্বরের মুখে না কিছুই ভালো লাগে না। এখন আবার বিকালবেলা কি করব সেটা একটা টেনশন। নিচে যেয়ে পাউরুটি কিনে নিয়ে আসলাম, ভাবলাম যে একটু ভিন্নভাবে নাস্তা বানায় দেই। আর আমার রেগুলার ভিডিও যারা দেখেন তারা তো জানেন আমি সবসময় বেশিরভাগই ঘরে নাস্তাটা বানায় দেওয়ার চেষ্টা করি। এখানে আমি ঘরে মেয়োনিজ বানিয়ে নিচ্ছি, ঘরে বানায় নিচ্ছি মেয়োনিজটা, তাহলে হয় কি অনেক হয় আর খেতেও না খুব ভালো লাগে। ঘরে বানানো জিনিস কিন্তু স্বাস্থ্যসম্মত আর খেতেও অনেক ভালো লাগে আর মন ভরে না খাওয়াও যায়। আর এখানে যে চিকেন ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম সকালে, সেটা আবার ভেজে নিচ্ছি। ভাবলাম যে বাচ্চাদের একটু স্যান্ডউইচ বানায় দিব, তাই ওরা আবার এই স্যান্ডউইচটা বানায় দিলে মজা করে খায়। এখানে আবার সিদ্ধ করা ডিম আর মেয়োনিজে যা যা উপকরণ লাগে সেটাই দিয়ে আমি ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি, তাহলে আমার হয়ে যাবে মজাদার মেয়োনিজ। আর পাশে দেখছেন মশার কয়েলের প্লেটটা সেখানেই রাখা আছে। দিনের বেলাও এত মশা কামড়ায়, তাই ওখানে আমরা মশার কয়েলের প্লেটটা রেখে দেই, প্লেটটা মানে মশার কয়েল জ্বালাই। এখানে এই যে আমার মেয়োনিজটা কিন্তু এত সুন্দর হয়েছে। আর এই যে চিকেনটা আমি যে ভেজেছিলাম সেটা আবার কেচি দিয়ে কেটে নিচ্ছি, কারণ খুবই গরম ছিল। আর বাচ্চারা তো চিকেন দেখলে ওদের বরাবরই অনেক খিদা লেগে যায়, আর চিকেন ভাজা দেখলে কিন্তু ওরা অনেক পছন্দ করে। এখানে আমি শসা কেটে নিয়েছি আর দিয়ে দিলাম এই যে মেয়োনিজটা, দেখছেন কত সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। আমার হাতের এই মেয়োনিজটা আমার মেয়েরা অনেক পছন্দ করে, তাই আমি যখনই সময় পাই আমি ওদেরকে বানায় দেওয়ার চেষ্টা করি। এখানে আমি বেশি করে মেয়োনিজ দিয়ে দিলাম আর চিকেন দিয়ে দিলাম, দিয়ে দিলাম শসা। আমার ঘরে গোলমরিচটা ছিল না, গোলমরিচের গুঁড়া দিলে না আরও ভালো হয়। আর টমেটো সসটাও ছিল না, তাই আমি টমেটো সসটা দিতে পারি নাই। তো এভাবে অনেক মজা হয়েছিল, আমার মেয়েরাটা খুবই পছন্দ করেছে। আর নিধির বাবাও দেখলাম জ্বরের মুখে 2 পিস ও খেয়েছে, তাই আমার বানানোটা অনেক সার্থক। যেহেতু জ্বরের মুখে ও 2 পিস খেয়েছে, আর এর জন্য একটু ভিন্নভাবে রান্না করলাম। তো এখানে আবার দেখলাম যে বাটির ভিতরে মিনি প্যাক যে সসগুলো আছে না সেগুলো আছে, তো এখানে আবার 2টা দিয়ে দিলাম। দেখলাম যে সস যেহেতু আছে দিয়ে দিই ভালো লাগবে। আমি ভাবছিলাম যে সস নাই, পরে দেখলাম নিধি আবার বের করে দিল যে আম্মু ওই যে এখানে 2টা আছে, তুমি যে মেয়োনিজে দিছো আবার এইখানেও 2টা আছে। তা আমি আবার বললাম যে দাও। তো এই যে এখানে পাউরুটির ভিতরে দিয়ে এখন আমি এই যে আমার টোস্টার মেশিনে দিয়ে আমি আবার বাচ্চাদের দিয়ে দিব। এভাবে ঘরে যাদের টোস্টার মেশিন নাই তারা কিন্তু তাওতে হালকা ছেঁকে নিতে পারেন।
এভাবে ঘরে কিন্তু বাচ্চাদের বিকালে নাস্তা দিতে পারেন, খুবই ভালো হয়। আমি কিন্তু প্রায় প্রায় আমার বাচ্চাদের এভাবে ঘরে বানায় দেওয়ার চেষ্টা করি। আর আমাদের বাংলাদেশের অবস্থা তো খুবই খারাপ, আপনারা তো দেখেন নিউজে, আসলে মনটা খুবই খারাপ। আমি তো নিউজ দেখা বন্ধ করে দিয়েছি, বরাবরই আমি নিউজটা খুব কম দেখি। আর ফেসবুক যখন দেখতেছি, টিভিতে যখন দেখতেছি বারবার এই খবর আসতেছে, তো আমার খুবই খারাপ লাগতেছে। আসলে আপনাদের কাছে অনুরোধ, যারা ফেসবুক চালান এইসব বাচ্চাদের এই যে পোড়া ছবিগুলা যে দেন এগুলা দিয়েন না, কারণ অনেকে না এগুলা সহ্য করতে পারে না। আসলে কোনো মা বাবই এগুলা দেখতে পারে না, দেখলে তারা অনেক ডিপ্রেশনে চলে যায়, অনেক অসুস্থ হয়ে যায়। আমি কিন্তু 2 দিন অনেক অসুস্থ ছিলাম, আর এই যে খবর দেখতে দেখতে আমার খুবই খারাপ লাগে, তাই এখন আমি খবর দেখা বন্ধ করে দিয়েছি। আল্লাহর কাছে খালি একটাই দোয়া করি, আল্লাহ তুমি যত মা বাবার সন্তান আছে সব মা বাবার সন্তানকে তুমি হেফাজতে রাখো, সুস্থ রাখো, নিরাপদে রাখো। এটা ছাড়া কিন্তু আমরা আর কিছুই করতে পারবো না। আর যারা অসুস্থ এখনও হসপিটালে, আল্লাহ জানি তাদের সন্তান তাদের বুকে ফিরায় দেয়, এটাই দোয়া করি। সবাই আপনারা এটাই দোয়া করবেন।